নমস্কার বন্ধুরা, bulti boudir বিবি কিচেনে তোমাদের আবারও আর একবার welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো চলো আজকে তোমাদের সাথে যে রান্নাটা শেয়ার করব তার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। দেখো এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, নিয়েছি দুটো মাঝারি সাইজের দুটো টমেটো, দুটো পেঁয়াজ, আদা রসুন। এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আর এখানে নিয়েছি দেখো, এখানে নিয়েছি মিক্সিং জারে মুসুরির ডাল। এই মুসুরির ডাল আমি এখন পেস্ট করব। তার মধ্যে দিয়ে দেব 3-4 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর সামান্য একটু জল দেব। দিয়ে এবার এটা আমি পেস্ট করে নিয়ে আসি। আমি আজ তোমাদের মুসুরির ডালের বড়া দিয়ে, আলু বড়া দিয়ে একটা ঝোলের রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা কেউ কোথাও কোনো স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করি এই রেসিপি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, ইউটিউব চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করো, ফেসবুকের পেজটা ফলো দিও। বন্ধুরা, আমি এত কষ্ট করে রান্না দিই, কিন্তু আমার রান্নার কোনো ভিউজই হয় না, কেউ অতটা দেখে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু রান্নাগুলো দেখো, বেশি বেশি করে লাইক শেয়ার করো। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি এটা পেস্ট করে নিয়ে আসি। তো এই দেখো বন্ধুরা, ডাল পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটা আমি একটা থালায় ঢেলে নেব। কালকে হাতে মাছের কাঁটা ঢুকে গিয়ে হাতটা ব্যথা হয়ে গেছে, কিছু করতেও পারছি না।
তো আমি এই ডালটা ভালো করে ফেটিয়ে নেব। ডাল যত ফেটাবে তত ডাল নরম হয়, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু চিনি। ব্যাস, এটা সাইডে থাক। এবার আমি মশলাটা করে নিই। আগে আমি পেঁয়াজটা ঘষে নেব এই সাইড দিয়ে। আমি খুব অল্প মশলা দেবো, বেশি দেব না। বড়াটা ভাজতেই যতক্ষণ বন্ধুরা, রান্না করতে কিন্তু একদম সময় লাগে না বড়ার ঝোলে, আর বড়ার ঝোল খেতে হেভি লাগে। আমি শিলপাটাটা তোমাদের সাথে খুব কম শেয়ার করি, তো চলো আজকে শিলপাটা বেটে তোমাদের সাথে শেয়ার করছি। এই পেঁয়াজটা আমি একটু একটা বাটা দিয়ে নেব। এই শিলপাটাটা আমি যখন ছোট ছিলাম আমার দিদিমার কাছে থাকতাম, তখন আমি ছোট হাতে কি করে করব সেজন্য আমার দিদিমা এটা আমায় কিনে দিয়েছিল। তা দিদিমা আজ নেই আমাদের মাঝে, কিন্তু তার চিহ্নটা রয়ে গেছে। দিদিমার শিলপাটা এখন আমি ব্যবহার করি। বলে না বন্ধুরা, পুরনো চাল ভাতে বাড়ে, সেরকম হয়েছে। এখনকার শিলপাটা আর এই শিলপাটা আকাশ পাতাল তফাৎ।
পেঁয়াজটা এত ঝাঁঝ বন্ধুরা, চোখ জ্বলে যাচ্ছে। তো চলো এবার পেঁয়াজটা তুলে নিই একটা বাটিতে। হ্যাঁ দেখো, রেখে দিলাম। এবার আমি আদা রসুনটা পেস্ট করে নেব, একদম অল্প মশলা, হালকা দেব। তো চলো এটাও বেটে নিই। আজকে কাজের দিদিটা ঘর মুছতে আসেনি, এর জন্য আমার রান্নাতেও আজকে দেরি হয়ে গেল। সব কিছু সেরে সুরে সকালবেলা স্নান পুজো করে সেরে সুরে তারপরে খেতে টেতে দিয়ে নিজেও খেয়ে ঘর ফর গুছিয়ে রান্নায় বসেছি। আর যা গরম পড়েছে বন্ধুরা, দেখো আমার আদা রসুনের পেস্ট করা হয়ে গেল। এটা একটু জল দিয়ে ধুয়ে নেব। আগেকার দিনে ঠাকুমারা দিদিমারা বলতো পাটা ধুয়ে রান্না করলে সেই রান্নার টেস্ট হয়। তো চলো এবার আমি রান্নাটা শুরু করি। তো চলো বন্ধুরা, কড়াই চাপিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি বেটে রাখা ডালটা দিয়ে দিই বড়া করার জন্য। গ্যাসটা একদম কমিয়ে নেবে এই সময়, নাহলে বড়া পুড়ে যাবে। এই কটা ভেজে নিই, আবার পরে ভাজবো।
তো চলো বড়াগুলো উল্টে নিই। যেহেতু ঝোল করব সেজন্য বেশি লাল লাল করব না। দেখো বড়াগুলো কি নরম। চলো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না। আবারও কটা ছেড়ে দেবো। সব একবারেই দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বড়া ভাজা হয়ে গেছে। এই দেখো, এবার আমি আলু কটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো। একটা কথা বন্ধুরা, বড়ার ঝোলে কিন্তু লবণ বুঝে দেবে, কারণ হচ্ছে যদি আলু ভাজায় বড়ায় লবণ দেওয়া থাকে তো ঝোলে লবণটা কম দেবে। বড়ার ঝোলে প্রচণ্ড লবণ টানে। হয়তো আপনারা সবাই জানেন, তবুও বলে দিলাম। আমি এটা একটু ঢেকে ঢেকে ভেজে নেব। একটু ঢেকে দেবো। তো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। এরকম লাল লাল করে ভেজেছি। একটু তেল দিয়ে দেবো, কয়েকটা গোটা জিরে, আর দিয়ে দেবো সেই পেঁয়াজ রসুন আদা বাটাটা। বাটাটা দিয়ে জল দিয়ে দেবো।
তো এর মধ্যে এক এক করে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ জিরে, দিয়ে দেবো 1 চামচ ধনে, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটাও দিতে দেবে, কারণ বড়াতে ঝালও টানে। যেহেতু আমার আগে লবণ দেওয়া আছে, তাই সামান্য লবণ দেবো, লাগলে পরে দেবো। আর দিয়ে দেবো হলুদ। এবার সব নেড়ে নেব, একটু জল দিয়ে দেবো। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। বড়া ভাজা মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে দিলাম চিনি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো ভেজে রাখা আলু।
এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে কষালে মশলার টেস্ট হয় আলাদা। যত মশলা কষবে তত টেস্ট হবে। এবার এটা আমি ঢেকে নেবো 5 মিনিটের মতো। দেখো বন্ধুরা, মশলা খুব ভালো মতো কষে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর দেখো একটা আলুও দেখাচ্ছি, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোও দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য বেটে রাখা গোটা গরম মশলা, আবার নামানোর আগে একটু দেবো। দিয়ে আর এটা আমি নেড়ে নেব। তো বন্ধুরা, আজকের এই বড়ার ঝোল, আলু দিয়ে বড়ার ঝোল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো বেশি বেশি করে, আর রান্নাগুলো একটু দেখো। তোমরা দেখলেই আমার উৎসাহটা বাড়বে। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ, ইউটিউব চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটা ফলো দিও। পুরনো বন্ধুরা পাশে থেকো, নতুন বন্ধুদের পাশে থাকার অনুরোধ করছি। তো চলো এবার আমি জল দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে কষা কষাই খেয়ে নিই, তাই তো বন্ধুরা? এবার জল দিয়ে দিলাম।
এই বড়া আলুর ঝোল কার কার ফেভারিট কমেন্ট করে জানিও, কে কে ভালো লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, মাছের থেকেও ভালো লাগে আমার। তো চলো ঢেকে দেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, আলু দিয়ে বড়ার ঝোল একদম রেডি। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটুকুই ঝোল রাখবো আমি, কারণ বড়াতে ঝোল টানে। গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বারবার বলি। ফেসবুকের পেজটা ফলো দিও। চলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দাঁড়ান একটু, গামলাটা একটা লেগে আছে। গরম গরম আলু দিয়ে বড়ার ঝোল কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতে গরম গরম বড়ার ঝোল পরিবেশন করুন। তবে আমি ঠান্ডাটাই ভালো খাই। কেমন লাগছে দেখতে, খেতেও লোভনীয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। আবারও চলে আসবো আর একদিন অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার রান্নারগুলো দেখতে থেকো।